আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করতে চলেছি শীতের দিনে জিভে পানি আসার মতো সুস্বাদু সবজি রেসিপি। তার জন্য নিয়ে নিলাম এক কেজি পরিমাণের ফুলকপি, আড়াইশো গ্রাম কালো বাগুন এবং আড়াইশো গ্রাম সিম। আরও আছে একটি গাজর, কাঁচামরিচ, আলু, টমেটো, ম্যাজিক মশলা এবং দশ টাকার পাঁচমিশালি মশলা, সাথে রয়েছে আদা রসুন। চলুন এবার রান্না শুরু করা যাক। প্রথমে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সমস্ত সবজিগুলো আমরা ভাজার জন্য রেডি করলাম এবং তাতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দু চামচ পরিমাণের মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং সবজিগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর সবজিগুলো কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তিন থেকে পাঁচ মিনিট পর সবজিগুলো নাড়িয়ে ভালো করে ভেজে নিলাম। সবজিগুলো যখন সফট হয়ে আসবে একটি পাত্রে রেখে দিলাম। এবার রান্নার দ্বিতীয় প্রসেস। তেল গরম হওয়ার পর পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নকে একটু ভেজে নিলাম। হালকা যখন ভাজা হবে সাথে সাথে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা ভেজে টমেটো এবং মরিচ অ্যাড করে দিলাম। নিচে যেন না লেগে যায় এর জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। টমেটো যখন হালকা সিদ্ধ হয়ে আসবে ম্যাগি মশলা এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাটি তৈরি হওয়ার পর ভাজি করা সবজিগুলো আমরা অ্যাড করে দেব। সবজিগুলো মশলার সাথে ভালো করে মিক্স করার পর দুই মিনিটের জন্য ঢেকে দিলাম।
হুম,
এরপর সবজিগুলো আরেকবার নেড়ে চেড়ে দিলাম।
একবার বেশি বানি নাকি হালকা কষান না বানি? না না, কষান না বানিয়ে দেন। হুম, না না, একবার এখন না, আরেকটা কষান দিয়ে দেন, তাহলে তরকারি মজা বাড়বো। সরি গাইস,
আবারও ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এরপর সবজিগুলো সিদ্ধ হওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে দিলাম এবং আবারও ঢেকে দিলাম।
এটা হচ্ছে আমাদের লাস্ট ফিনিশ পানি। ওকে।
এরপর পানিটি শুকিয়ে আসার আগ পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো। ইনশাল্লাহ এরপরই আমাদের সুস্বাদু সবজি রান্না কমপ্লিট হয়ে যাবে।